বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে বিশেষ একটা গুরুত্বপূর্ণ উপাদান নিয়ে আমি হাজির হয়েছি। আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ দেয় বা কল দেয়, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে গবাদি পশু পাখি নিয়ে। আমার কয়েকজন জিজ্ঞেস করছে যে আমার গরুটা অসুস্থ বা দুর্বলতা দেখায়, শুইলে উঠতে পারে না, এরকম আমার যে কয়েকজন বলছে তাদের উদ্দেশ্য করেই বলছি। আসলে Cal-Boost gel খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। যেসব গরু বা যে সকল গরু শুইলে উঠতে পারে না, শরীর দুর্বল, সেসব গরুর এই 300 ml Cal-Boost খাওয়াইলে আলহামদুলিল্লাহ গরু সুস্থ হয়ে যাবে শতভাগ। আমার সবগুলো গরুরই আমি Cal-Boost gel খাওয়াই, যেগুলো দুধ দেয় তাদেরও Cal-Boost খাওয়াই। Cal-Boost এটা একটি ক্যালসিয়াম, খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। তো যে ভাইয়েরা আমাকে জিজ্ঞেস করছেন যেগুলোর সমাধান কি আছে, তাদের উদ্দেশ্য করেই বলবো যে একটাই সমাধান, এই Cal-Boost জেলটা খাওয়াইতে পারেন। Cal-Boost gel খাওয়াইলে আলহামদুলিল্লাহ গরু শতভাগ সুস্থ হয়ে যাবে। আর এতে যে সকল গরু বা গাভী গরু দুধ দেয়, দুধ বৃদ্ধি করতেও সহায়তা করে। অবশ্যই খাওয়ানোর আগে খুব ভালোভাবে ঝাঁকিয়ে খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে।